আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে চলেছি ইনশাআল্লাহ। আজকে এই ভিডিওর আলোচনার বিষয়বস্তু হচ্ছে জিনকে আমরা কিভাবে জবাহ করব আল্লাহর কোরআনের আয়াতের দ্বারা থেকে। সম্মানিত বন্ধুগণ, আমরা দেখতে পাই যে সমস্ত জিনের রোগীগুলো আমাদের কাছে আসে এবং আসার পর একবার ছাড়িয়ে দিই, আবার চলে আসে, আবার ছাড়াই, আবার আসে, এইভাবে রোগীর ওপর বারবার ডিস্টার্ব করে। আর যেনারা আমরা আমিল সাহেব রয়েছি তেনারা বারবার আমরা হয়রান হয়ে যাই যে সেই তো আমরা জিন ছাড়াচ্ছি, আবার সেই জিন কী করে হাজির হয়ে যাচ্ছে। এইভাবে আমরা খুব চিন্তিত হয়ে যাই এবং আমরা নিজেরা কমজোর হয়ে যাই। সম্মানিত বন্ধুগণ, যদি আমরা সামান্য একটা আমল করে থাকি তাহলে অবশ্যই আল্লাহর কালামের বরকতে সেই বদমাশ জিনগুলো, যেগুলো খবিস জিন, যারা বারবার ডিস্টার্ব করে থাকে, রোগীকে জ্বালাতন করে থাকে, এই রকম জিনকে জবাহ করার জন্য কোরআন শরীফের মাত্র একটা আয়াতই যথেষ্ট। তাতে যত বড়ই খাতারনাক জিন্নাত হোক না কেন। তবে হ্যাঁ, একটা জিনিস অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে, যদি দেখা যায় যে রোগী আপনার সামনে বসে আছে, যাকে আপনি জিন্নাত ছাড়াচ্ছেন বা আপনি জিন্নাতকে জবাহ করবেন, অনেক সময় এরকম দেখা যায় যে আমরা জিন্নাতকে জবাহ করে দিই বটে, কিন্তু জবাহ করার পরে আবার সেই জিন্নাত সেই রোগীর শরীরে ফিরে আসে। তার মূল কারণ একটাই হচ্ছে তার শরীরের মধ্যে কোনো জাদু রয়ে যায়, কিংবা হয়তো এই রোগীকে আক্রমণ করার জন্য তার বাড়ির আশেপাশে বা বাড়ির মধ্য থেকে কোনো জাদু সেই জিন্নাত পুঁতে রাখে। যদি এরকম জাদু পুঁতে থাকা বা পুঁতে রাখে তাহলে কিন্তু দেখা যাবে আপনি জিন্নাতকে যতই জবাহ করুন না কেন কিন্তু জিন্নাত জবাহ হবে না। ওই জন্য সর্বপ্রথম আপনাকে দেখে নিতে হবে জিন্নাতের কোনো জাদু আছে কি না। যদি দেখা যায় না জিন্নাতের কোনো জাদুই নেই, তাহলে আপনি এই কোরআনের আয়াতের দ্বারা থেকে সেই জিন্নাতকে জবাহ করতে পারবেন ইনশাআল্লাহ। যদি আপনার কাছে মোয়াক্কেল থাকে, সেই মোয়াক্কেল দ্বারা থেকে আপনি জিন্নাতকে হাজির করবেন এবং শরীরকে তার বেঁধে দেবেন যাতে তার শরীর থেকে পালাতে না পারে। শরীর বাঁধার পর আপনি দরুদে ইব্রাহিমটা পাঠ করবেন, যে দরুদে ইব্রাহিমটা আমরা নামাজের মধ্যে পাঠ করে থাকি। এই দরুদে ইব্রাহিমটা একবার পাঠ করার পর আপনি যেটা করবেন, কোরআন শরীফে সূরা বাকারার একটি আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা ফামান উফিয়া লাহু মিন আখিহি শাইউন ফাত্তিবাউন বিল মা'রুফি ওয়া আদাউন ইলাইহি বিইহসান যালিকা তাখফীফুম মির রাব্বিকুম ওয়া রাহমাহ ফামান ই'তাদা বা'দা যালিকা ফালাহু আযাবুন আলীম। সূরা বাকারার মাত্র এই একটি আয়াত আপনি 7 বার পড়বেন এবং 7 বার আপনার হাতের মধ্যে ফু লাগাবেন। প্রত্যেকবারে আপনি বিসমিল্লাহ সমেত পড়বেন।
আর প্রত্যেকবারে আপনি আপনার তল হাতে ফুঁক লাগাবেন। তারপর আবার শেষে আপনি দরুদে ইব্রাহিমটা একবার পাঠ করে নেবেন। আল্লাহ তাবারাক তাআলার কাছ থেকে মনে মনে আপনি সাহায্য চেয়ে নেবেন। তারপর বিসমিল্লাহ বলে সেই রোগীর গলাতে বা হাতে চালাতে পারেন। ইনশাআল্লাহ এই কোরআনের শক্তিতে, এই কোরআনের আয়াতের বরকতে সেই জিন জাবা হয়ে যাবে। আপনি চালাবেন তার শরীরের মধ্যে হাত, কিন্তু জিন্নাতের কাছে আল্লাহ তাবারাক তাআলা এই কালামের বরকতে এবং এই কোরআনের আয়াতের শক্তির দ্বারাতে সেই জিন্নাতের গলাতে যেটা লাগবে সেটা মনে হবে যেন ছুরি। আপনি যে কোনো জায়গা দিয়ে চালাতে পারেন, গলাতে চালাতে পারেন, হাতে চালাতে পারেন, আরও কোনো জায়গায় চালাতে পারেন। যদি এই কোরআনের আয়াতের দ্বারা থেকে কোনো জিন্নাতকে জবাহ করতে চাই, একটা পরীক্ষিত আমল অবশ্যই আপনারা করতে পারেন ইনশাআল্লাহ। সেই জিন্নাত যত বড়ই কঠিন হোক না কেন অবশ্যই সেই জিন্নাত জবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।